ঘেরের শহর ডুমুরিয়া, খুলনা, অসাধারণ দৃশ্য। আসসালামু আলাইকুম, সবাইকে অসংখ্য ধন্যবাদ। তো আজকে প্রতিবারের মতো আরও একটি ভ্রমণের ভিডিও নিয়ে হাজির হলাম আপনাদের মাঝখানে। আমি আজকে চলে আসছি মাছের ঘেরের দৃশ্য নিয়ে। তো দেখতে থাকুন সবাই, সবাই দেখতে পাচ্ছেন এই ডুমুরিয়া, খুলনা টু ডুমুরিয়া রাস্তার দুই পাশে অনেক ঘের। আমরা আজকে এই রোডের ঘেরগুলো দেখব। তো দেখতে থাকুন। আসলে এদিকে যেদিকেই তাকাই না কেন সব দিকেই ঘের আমরা দেখতে পাচ্ছি। তো আপনারা সবুজ যে মাঠগুলো দেখতে পাচ্ছেন, বিল বলি আমরা যেটাকে, এখানেই মূলত বর্ষার সিজনে মাছ চাষ করা হয়। গলদা, বাগদা, রুই, কাতলা, তেলাপিয়া। আসলে অনেক ভালো লাগলো। এখন আমরা আছি অটোতে। অটোতে করে আমরা ডুমুরিয়া ঝিলের ডাঙ্গার উদ্দেশ্যে রওনা হয়েছি। ঝিলের ডাঙ্গা আসার পর পরে দেখলাম ডক সাহেব, তো ভাবলাম ডক সাহেবের একটু ভিডিও করি। তারপরে আবার আমরা ছুটে চললাম ঘের দেখার জন্য। ওই যে দেখেন অনেক বড় বড় বিল, ঘের। হ্যাঁ, তো দেখতে থাকুন ভিডিওটি। আর আসলে এই গলদা বাগদা এখান থেকেই সারা বাংলাদেশে সাপ্লাই হয়, খুলনা, সাতক্ষীরা, বাগেরহাট। আমি পরবর্তীতে আসলে চেষ্টা করব সাতক্ষীরার দৃশ্য দেওয়ার জন্য। তো ভিডিওটি আসলে সবাই না টেনে পুরোটা দেখবেন। যে দেখেন অনেক সুন্দর দৃশ্য, রাস্তার দুই পাশেই ঘের। আমি যেদিকেই আসলে ক্যামেরা ধরি না কেন দেখেন এই যে সব দিকেই আসলে ঘের, এক একটা বড় বড় ঘের। মোবাইলে হয়তো একটু ছোট দেখা যাচ্ছে। তো পাশাপাশি কৃষ্ণচূড়া গাছটা ভালো লাগলো একটু, এজন্য ভিডিও করলাম। আর তো এখন আমরা একটা বিলের মধ্যে চলে আসছি দেখার জন্য যে আসলে ভিতরের পরিবেশটা কি। তো সাথে থাকুন আর দেখতে থাকুন। তো আমাদের এক ভাই নিয়ে আসলো, ওই যে সামনে দেখতে পাচ্ছেন ওই ভাই আমাদেরকে এই ঘের পর্যন্ত নিয়ে আসলো। এটা হচ্ছে ডুমুরিয়া উপজেলার মধ্যেই বাংলাদেশের বৃহত্তম একটা উপজেলা ডুমুরিয়া। তো সেখানটায় চলে আসলাম। তো দেখতে পাচ্ছেন অনেক বড় বিল। আসলে এই বিলেই মূলত বর্ষার সিজনে মাছ চাষ করা হয়, আমি আগেও বলেছি। তো আসলে ভিডিওটি আপনাদের যদি ভালো লেগে থাকে লাইক কমেন্টস করে পাশে থাকবেন। আর এরকমের সুন্দর সুন্দর ভিডিও পেতে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখিয়ে দেওয়ার সুযোগ করে দিবেন, যাতে এত সুন্দর দৃশ্য আসলে সবাই দেখতে পারে। তো আসলে আমি পাশাপাশি এই পরের পর্ব নিয়ে আসবো খুলনার দৃশ্য নিয়ে, খুলনায় কি কি দেখা যায়। তো সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।